আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম গাইস। আজকে আমরা আমাদের মানে গেমিং ব্লগের নাম হচ্ছে S H gaming blogger guys.
S A J
আজকে এস এইচ গেমিং ব্লগার থেকে গাইস আজকে একটা চ্যানেল মানে একটা ভিডিও ছাড়া হবে, সেটা হচ্ছে আমি আরাফাত মিলে গাইস যে গেম খেলবো গাইস, ওই যে ক্যারাম বোর্ডগুলো খেলবো, কিন্তু জুনায়েদ আর আসার কথা ছিল, কারণ জুনায়েদ আসতে পারে নাই কারণ বাবা অসুস্থ। গাইস চলেন এখন আমরা গেম শুরু করি, let's go.
Guys আজকে ক্যামেরা ধরেছি আমি গাইস। ইয়ো ইয়ো চিকি চিকি বম বম চিকি চিকি। কেমন আছেন গাইস আপনারা? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখেন সাজ্জাদ কি করছে, সাজ্জাদ পাদু পাদু
গাইস আমি এখন যে উনো উনো নিয়ে এসেছি আজকে গাইস, এমন খেলবো গাইস, টেন করে খেলবো গাইস। চলেন গাইস উনো খেলা যাক, let's go.
ওই সরা।
ক্যামেরা ক্যামেরা বেশি
হ্যালো গাইস, আমি আছি Arafat Hossain F three D, আমার কাছে আছে সাজ্জাদ হোসেন।
গাইস
গাইস এখন আমরা দুজন মিলে উন্নু খেলবো গাইস। গাইস আমরা দুজন মিলে উনো খেলবো, ক্যারাম বোর্ড খেলবো, আবি যাবি খেলবো guys. Guys guys down guys, আপনারা দেখবেন চিটিং হয় কি না গাইস। না ঠিক আছে ঠিক আছে,
আমার তো দেখা যায়
দেখা যায় গাইস, দেখা যায় দেখা যায় গাইস। এখন গাইস সাজ্জাদ অনেক খুশি, কারণ সাজ্জাদ একটু ব্লগ ছাড়ে না গাইস।
গাইস আজকে মানে আজকে সকালে দেখছিলাম আমি একটা সাবস্ক্রাইব, কিন্তু হঠাৎ করে দেখছি আমার চারটা সাবস্ক্রাইব কম হয়ে গেছে গাইস। গাইস আপনারা দরকার বলি গাইস, আমি একটা নতুন মানে ইউটিউব চ্যানেল খুলেছি, সেটা হচ্ছে বললাম আমি S H gaming blogger guys, ওটা চারটা সাবস্ক্রাইব হয়েছে গাইস। দয়া করে দয়া করে গাইস আমার চ্যানেলে দশটা সাবস্ক্রাইব গাইস কমপ্লিট করে দেন, কারণ তারপর আমি অনেক খুশি হবো গাইস, কারণ আমি ডেলি ডেলি ব্লগ সাবো গাইস, ডেলি ডেলি ব্লগ ইনশাল্লাহ প্রমিস করলাম। দশটা সাবস্ক্রাইব কম করে দেন গাইস প্লিজ গাইস, মানে অনেক মন খারাপ করবো গাইস।
আজকে সব গাইস, আজকে একটা কথা বলিনি, এই সব কার্ডগুলো দিয়ে আজকে আমরা খেলবো সব।
গাইস রাত থেকে দিন হয়ে যাবে এবং দিন থেকে রাত হয়ে যাবে এগুলো খেলতে খেলতে গাইস।
গাইস গুছাতে গুছাতে কত সময় লাগে আমি এটাই বুঝতেছি।
গাইস ও গাইস আমি পাওয়ারফুল কার্ড পেয়েছি। এই আরাফাত দেখাতে হবে কিন্তু পাওয়ারফুল কার্ডগুলো গাইস। এগুলো আমরা শেষ করতে মনে হয় আজকে আমাদের সারা বছর লেগে যাবে, কি করে সারা সারা রাত লেগে যাবে, সারা রাত লেগে যাবে গাইস এগুলো যে গাইস।
হয়েছে।
আজকে গেমটা অনেক ইন্টারেস্টিং হয়েছে গাইস, শেষ পর্যন্ত দেখবেন আর লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন গাইস। আর আমার দশটা সাবস্ক্রাইব প্লিজ কম করবেন
গাইস দশটা না, ওকে দুইটা সাবস্ক্রাইব দেন গাইস, কারণ ও আমার চ্যানেলে অভিশাপ দিয়েছে গাইস, আমার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ে না গাইস।
গাইস গাইস ও চ্যানেল আমি বলেছে গাইস।
গাইস আমার মাত্র আমার মাত্র বাউান্নটা সাবস্ক্রাইব গাইস বলেন
গাইস আমার মা ওখানে আছে গাইস, আমার মা ওখানে আছে
গাইস, ওর জন্য আমার সাবস্ক্রাইবই বাড়ে না, বাউান্নটা সাবস্ক্রাইবে আমি পড়ে আছি গাইস।
গাইস। এখন আমরা গেম খেলে বসে আরাফাত চলো।
দাঁড়াও দাঁড়াও, আজকে উঠাইবো কি
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো
গাইস? এখন গাইস এরকম পাগলামি কাজকে আপনারা কখনো দেখেছেন? দেখেন আমরা এভাবে সাফর করে এই কার্ডগুলো দিয়ে আমরা খেলি। আজকে একজন এই কার্ডগুলো খেলছে গাইস।
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
গাইস সাজ্জাদের ছাব্বিশটা।
গাইস গাইস আমি বলি গাইস আমি বলি
দাঁড়া আমি করি, এক দুই তিন চার পাঁচ।
গাইস
তুই কথা বলিস না গাইসদের সাথে, সরি আমাদের ফ্যানদের সাথে তুই কথা বলিস না। আগে আমি আগে আমি গুনে নি, এক দুই তিন চার পাঁচ ছ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশটা। তো তো এটাই আমরা উঠাই। ফোর
গাইস প্রথমে বলেছি গাইস যখন চাল চালছি আমি গাইস, ইনশাল্লাহ রাত থেকে দিন হতে আমরা মানে আমি এক মানে আমি আমি এমনি তিনটা চারটা পর্যন্ত জাগা থাকি গাইস।
প্রস্তুত।
আর আজকে সারা রাত গেম খেলতে হবে, সারা গেম আমি প্রস্তুত।
গাইস আপনার ব্লগটা কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে আপনাদের খবর আছে।
আজকে ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং হতে ছিল, সবাই শেষ পর্যন্ত দেখবেন।
দাঁড়াও আমি তোমাকে নট দিয়েছি,
নট মেরে ফাটিয়ে ফেলেছি গাইস, বিচার চাই গাইস, বিচার
আজকে সব নট দিব তোরে। আল্লাহ আছে
গাইস। আজকে আমাকে ফাটিয়ে ফেলবে গাইস আরাফাত। গাইস আরাফাত আমাকে ফাটিয়ে ফেলছে কেন? সে not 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 neat not neat not neat বাদে বাদে গাইস আমার প্যান্ট ভিজে ফেলছে গাইস। গাইস প্লাস্টার মেরেছে গাইস, আমার প্লাস্টার নাই গাইস, কি করবো কর আমি প্লাস্টার মারবে তো গাইস, আর মারা খামু নিজে, কারণ মারা খাওয়ার কোনো চান্স নেই গাইস, কারণ আমার সব সরকার আমার নিজের হাতে গাইস।
আছে
গাইস তখন আমি প্লাস্টার মারলাম, জানি আমার কাছে প্লাস্টার আছে
কার্ড উড়ান যাইবো না, কেমন কার্ড উড়ান যাইবো না, হলুদ কালার খেলি।
গাইস। এখন ওগুলো খেলতে হবে কারণ কার বোর্ডে কেউ যাইবো না গাইস।
গাইস দেখেন কোনো জায়গায় কার্ড নাই, সাজ্জাদের কাছে অল্প কয়েকটা কার্ড আছে, আপনাদেরকে দেখাচ্ছি। খোলো খোলো,
গাইস
ওই যে গাইস দেখেন, দেখেন ওর কাছে কতগুলো কার্ড আছে গাইস, তাও ওই খেলবো না গাইস।
এই দেখেন গাইস আমার কার্ডগুলো
দেখছেন আমি কিন্তু ক্যামেরায় সব দেখতেছি, এটা দেখা যাইতেছে না এডি।
দেখেছেন গাইস কতগুলো কার্ড, কিন্তু এই কার্ডগুলো শেষ শেষ করবো কবে এটা আমি জানি না। দোয়া করেন।
সাজ্জাদ তুমি ক্যামেরাটা ধরো, আমি একটু দেখাই কার্ডগুলো। কি রে, ও এদিক। দেখেন আমার কার্ড, আমার কার্ড আজকে রাত থেকে দিন হয়ে যাবে, দিন থেকে রাত হয়ে যাবে, কিংবা দুই ঘন্টা, তিন ঘন্টা, দশ ঘন্টা, বিশ ঘন্টা থাকা লাগবে। দেখেন গাইস, গাইস আপনাদেরকে এখন এখানে বসিয়ে দিব, এইখানে একদম একদম ক্লিয়ার ফুললি এখানে বসিয়ে দিব আমার যতটা সম্ভব। হ্যাঁ গাইস, ওই জায়গায় বসিয়ে আমি আমরা সাজ্জাদ কিভাবে দেখবো?
এই আরাফাত, এর থেকে ভালো আমরা এখানে এখানে দিই, এর থেকে ভালো।
না গাইস।